আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বিকেলের নাস্তা বানাবো। এখানে আমি 1 কেজির একটু বেশি দুধ নিছি। এই দুধ দিয়েই আমি বিকেলের নাস্তা বানাবো। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখে নিও, আর কি নাস্তা বানাবো সেটাও দেখাবো। বন্ধুরা, এখানে আমি ফিরনি মিক্স নিছি। ফিরনির প্যাকেটটা আমি একটা ফ্রিজে ঢেলে নিছি। সবাই দেখতে থাকো। আমি খুব সহজভাবে রান্না করব। নাস্তার জন্য আমি হালকা পাতলা রান্না করব। এই যে আমি প্যাকেট থেকে ঢেলে নিছি। এখন আমি দুধটা চুলায় বসিয়ে দিব, ভালো করে জাল দিয়ে নিব। আমি দুধটা চুলায় বসিয়ে দিলাম। আমি ভালো করে ঘন করে জাল দিয়ে নিব। দুধটা জাল হয়ে গেছে। এখন আমি ফিরনি মিক্সটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়া দেওয়া লাগবে, তাছাড়া নিচে লেগে যাবে। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। সব কিছু ঠিক আছে। বিকেলে নাস্তা হিসাবে রান্না করলাম, এতটুকুই সবাই একটু একটু হয়ে যাবে। এই যে বন্ধুরা আমার ফিরনি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। কাজু বাদাম, কিশমিশ, আনার এগুলো অ্যাড করে দিলে সুন্দর দেখা যায়, দেখতে সুন্দর দেখা যায়, পরিবেশন করলে ভালো লাগে, সুন্দর হয়। কিন্তু আমি কিছুই দিব না, আমি এইভাবেই শুধু নর্মালভাবে রান্না করলাম এখন বিকেলের নাস্তা হিসেবে খাওয়ার জন্য। তাহলে আজকে আমার এই ফিরনি রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে। বন্ধুরা সবাই সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।